সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো সংস্কার কমিটি ব্যর্থ ও প্রধান নির্বাচন কমিশনার এর বাবা যুদ্ধ অপরাধী রাজাকার। সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে একটু সারাংশ শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, বাংলাদেশে যে অবস্থান বর্তমানে, এই Dhaka college, city college, Suhrawardy college, Kabi Nazrul, Mahbubur Rahman Mollah college, এই যে রণক্ষেত্র, বিশ্বাস করেন কল্পনাও করতে পারিনি, এটা স্বপ্নেও ভাবিনি যে বাংলাদেশের শিক্ষা অঙ্গনটা এভাবে ধ্বংস হয়ে যাবে। অপরদিকে দেখেন এই চিন্ময়, তিনি একটা কলেজের অধ্যক্ষ। এই চিন্ময় প্রভু কলেজের অধ্যক্ষ থাকায় তাকে অধ্যক্ষ থেকে বহিষ্কার করার পায়তারা করছিল। যদি বহিষ্কার করে তাহলে হিন্দু সম্প্রদায়ের উপরে ঝামেলা হতে পারে, সেজন্য তারা নতুন কৌশলে এই রাষ্ট্রদ্রোহের মামলা দিয়েছে এবং সেই মামলায় এই অ্যারেস্ট করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। তাকে যে কোর্টে উঠানো হয়েছে তাকে জামিন দেওয়া উচিত ছিল বলে মনে করি। কারণ হচ্ছে দেশের অবস্থা তারা বুঝতেছে না। দেশ পরিচালনায় যে উপদেষ্টারা আছেন তারা একটা বারও ভাবছেন না যে দেশের কি করুণ পরিস্থিতি, কি ভয়াবহ পরিস্থিতি, সেটা না ভেবে তারা যেটা মনে করতেছে সেটাই করতে করে যাচ্ছে। এতে দেখা গেছে দেশ এবং দেশের বাইরে হিন্দু সম্প্রদায় জাগরণ শুরু হয়েছে, এমনকি একশো আটটা রাষ্ট্র থেকে ক্রিয়া প্রতিক্রিয়া জানানো শুরু হয়েছে। এই যে দেশে একটা বিশৃঙ্খলা, এই যে দেশে একটা মানে উগ্রবাদী পন্থীদের উগ্র মতামত, উগ্র চিন্তাভাবনা, উগ্র ডিসিশন, বিশ্বাস করেন কল্পনাও করিনি কখনো। এইভাবে যে দেশ পরিচালিত হবে, এভাবে যে দেশ হবে, স্বপ্নে কখনো ভাবিনি। দেশের মানুষ কত স্বপ্ন নিয়ে এই উপদেষ্টা মণ্ডলীদের উপরে তাকিয়েছিল। আজকে দেশে হাহাকার, প্রতিটা ডিপার্টমেন্টে হাহাকার, দেশের রণক্ষেত্র, কারো জীবনের কোনো নিরাপত্তা নেই, কারো বাঁচার স্বাদ নেই, এই অবস্থা। যাই হোক, একটা নির্বাচন কমিশনার করেছে, সেই নির্বাচন কমিশনারের সংস্কার কমিশনার গঠন করা হয়েছে, নির্বাচন সংস্কার কমিটি গঠন করা হয়েছে। সেই নির্বাচন সংস্কার কমিটি সংস্কার করে কমিটিরা একটা প্রস্তাব দেবে, সেই প্রস্তাব অনুযায়ী একটা নির্বাচন কমিশন গঠন করবে। নির্বাচন কমিশন গঠন করার পর সংস্কার কমিটি এটা থাকার কথা না, এটা বিলুপ্তি হয়ে যাওয়ার কথা। কিন্তু তাদের তারা কোনো রিপোর্ট না দিয়ে দেওয়ার আগেই এই সংস্কার কমিটি, নির্বাচন কমিশনার তৈরি কমিটি তাদেরকে বাদ দিয়ে চাটুকারিতাভাবে হঠাৎ করে মানে নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছে। আর বর্তমান যে নির্বাচন কমিশনার নিয়োগ দিয়েছেন, বিধি অনুযায়ী তিনি একজন জুনিয়র প্রশাসক ছিলেন, অবসরপ্রাপ্ত, তাকে প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছে। এমনকি এই প্রধান নির্বাচন কমিশনারের বাবা রাজাকার। এই বিপ্লবী সন্তানরা, এই যারা গণ অভ্যুত্থানের বিজয় এনেছে, তাদের এই প্রধান নির্বাচন কমিশনার, বিতর্কিত প্রধান নির্বাচন কমিশনার আশা করেনি কেউ, এমনকি দেশবাসীও কেউ আশা করেনি। একটা পরাশক্তি পাকিস্তানের পক্ষে রাজাকার আলবদর আল শামসের সন্তান একটা নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার হতে পারে না। তাও এই বিপ্লবী এই সরকারের এই বিপ্লবী বিজয়ী অভ্যুত্থানের মাধ্যমে যে আমরা দেশ পেয়েছি, সেই দেশে একজন রাজাকারের সন্তান প্রধান নির্বাচন কমিশনার হতে পারে না। আবার এই নির্বাচন কমিশনার যখন গঠন করা হয়েছে, তাহলে এই সংস্কার কমিটির পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি। কারণ সংস্কার কমিটির তো কোনো কাজ নেই। সংস্কার কমিটির কাজ ছিল, আমি আপনাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করি, যেমন ধরেন আমি একটা বিল্ডিং করব, এই বিল্ডিংটার ইঞ্জিনিয়ার মাস্টার প্ল্যান প্ল্যান করার জন্য একজন ইঞ্জিনিয়ার ডাকবো, সেই ইঞ্জিনিয়ার আমাকে প্ল্যান দিবে, মাস্টার প্ল্যান দিবে, সেই অনুযায়ী আমি বিল্ডিংটা উঠাবো। কিন্তু এই ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়ার পর প্ল্যান করার আগেই এই ইঞ্জিনিয়ার যখন কাজের সাইডে আসছে তখন এসে দেখে বিল্ডিংটা পাঁচতলা হয়ে গেছে বা তিনতলা হয়ে গেছে। তাহলে আমার ওই ইঞ্জিনিয়ার কি কোনো কাজে লাগবে? প্রশ্নই আসে না। সুতরাং এই সংস্কার কমিটিতে যারা আছেন তারা যদি জ্ঞানী এবং মেধাবী হয়ে থাকতেন তাহলে তারা পদত্যাগ অবশ্যই নিজেরাই করতেন। আর যেহেতু নিজেরা করে নাই সেহেতু তাদের পদত্যাগ করানো উচিত বলে আমি মনে করি। যেহেতু আমাদের নির্বাচন কমিশনার হয়ে গেছে, সেহেতু এখন আর নির্বাচন কমিশন গঠন করার সংস্কার কমিশনের দরকার, কমিটির দরকার নেই, এই ইঞ্জিনিয়ারের দরকার নেই, এই প্ল্যান পরিকল্পনা দেওয়ার লোক দরকার নেই। যাই হোক, দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। বিশ্ববাসী কিন্তু বুঝে গেছে যে স্বাধীনতার পরাশক্তি রাজাকার, আলবদর, আল শামস তারাই এখন দেশ পরিচালনা করছে। সুতরাং একটা স্বাধীন রাষ্ট্রে, একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে রাজাকার, আল শামস, আলবদর, হ্যাঁ, মৌলবাদীরা, জঙ্গি সম্প্রদায়রা দেশটা পরিচালনা করতে পারে না। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম।